হ্যালো গাইস, আমরা আগে যে দোকানটা আসছিলাম সেই দোকানটা বন্ধ ছিল, আর এখন আবার আসছি। এখন দোকানটা খোলা। এটা হচ্ছে গোল্ডের দোকান। অত বেশি গোল্ড এখনো সাজানো হয় নাই, কিন্তু আমরা এখন কিনতে আসছি। এখানে কিছু গোল্ড কিনবো।
ওইভাবে না বললে পরে মিলাই দিও।
দেখেন, এখানে আমরা গোল্ড দেখছি। দেখেন এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে আংটি আর অন্যান্য গোল্ড। আপনাদেরকে কেনার পরে দেখানোর চেষ্টা করব। এখানে বেশি গোল্ড সাজানো নাই, আর অনেক লোকজন আছে যারা কেনাকাটা করছে। তা আমরাও তাদের সাথে আসছি কেনাকাটা করার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
এটা কি খুলে খুলে তো যাবে না নাকি? আমার শুধু এটাই মনে হয় যে এটা কি খুলে যেতে নাকি? এটা ওরে বাবা রে, আমার এইগুলো নিয়ে শুধু ইয়ে হয়।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি শখের জিনিসের দাম 80 টাকা তোলা, এরকম আমরা একটা কথা বলি না যে যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটার দামও বেশি হয়। আগে কখনোই কল্পনা করি নাই যে এরকম একটা চেন কখনো কিনতে পারবো বা করতে পারবো। আপনাদের কাছে এটা কেমন লাগছে আমি জানি না। এই চেনটা, একটা চেন কেনার খুব ইচ্ছা ছিল যে নিজের জন্য একটা চেন কিনি বা কিনবো। দেখেন এটা হচ্ছে একটা গোল্ডের চেন। আর বর্তমানে জর্ডানে গোল্ডের দাম কত, 1 গ্রামের কোন ক্যারেটের কত টাকা দাম, সেটা আমি ভিডিও শেষে বলে দেব। এটা হচ্ছে চেন, আর এই চেনটার ডিজাইনটা কেমন আপনারা একটু জানাবেন, কমেন্টস করবেন যে এই চেনটার ডিজাইনটা কেমন লেগেছে। যদিও এটা জর্ডান থেকে কেনা না, এটা হচ্ছে ইন্ডিয়ার থেকে কিনে আনছি। দেখেন চেনটার ডিজাইনটা আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি যে কেমন লাগছে। এই লকেটটা চেনটার সাথে ছিল না, এটা আলাদা করে কেনা। আর এটা হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে যে কোনটা কোন ক্যারেটের গোল্ড। দেখেন গোল্ডের এইখানে কিন্তু লেখা থাকে, কোথায়, এইখানে যদি আপনারা একদম করে দেখেন, মানে চোখ দিয়ে দেখেন, এইখানেও লেখা আছে, এইখানেও লেখা আছে। এটা হচ্ছে কি লেখা আছে, 916। তার মানে হচ্ছে 916 মানে হচ্ছে 22 ক্যারেটের গোল্ড। দেখেন এইখানেও কিন্তু বড় বড় করে লেখা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা, এখানেও লেখা আছে আর কি যে 916। সো এটা হচ্ছে 22 ক্যারেটের গোল্ড। আর 21 ক্যারেটের গোল্ডে ওইখানে 21K লেখা থাকে, মানে 21 ক্যারেট আর কি। এরকম প্রত্যেকটা গোল্ডেরই 18 এগুলো যে ক্যারেটের গোল্ড হয়, নর্মালি সব ক্যারেটের গোল্ডেই কিন্তু লেখা থাকে। যাই হোক, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে কিনে না, মানে আমার যেখানে জব করি জর্ডানে, সবাই আপনারা যারা জানেন, সেখানে আমার এক কলিগ ইন্ডিয়ান, সে যখন ইন্ডিয়ায় গেছে আমি তাকে টাকা দিয়ে দিয়েছিলাম, সে কিনে এনে দিছে। তো এই গোল্ডের চেনটার ডিজাইনটা কেমন দেখেন, আমার নামের সাথে কিন্তু একটু মিলও আছে, এস এস ডিজাইনের, ঠিক আছে। সো আপনারা কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে।
চেনটা। ফাইনালি স্বপ্ন পূরণ হলো, অনেক কষ্ট স্বপ্ন পূরণ হইতে, অনেক অপেক্ষা, তারপরেও কিন্তু পূরণ হয়েছে। আর যেটা বলতে চাইছিলাম যে বর্তমানে জর্ডানে গোল্ডের রেট কত আছে, সেটা হচ্ছে এখন বর্তমানে জর্ডানে হচ্ছে 1 গ্রাম, মানে জর্ডানে যেহেতু গ্রামে বিক্রি করে, তাই 1 গ্রাম গোল্ডের দাম হচ্ছে 18 ক্যারেট যেটা, সেটা নর্মালি জর্ডানে কেউ কিনে না, মানে জর্ডানিরা ছাড়া। আমরা যারা বাংলাদেশিরা আছে তারা বেশিরভাগই আপনার 22 ক্যারেট আর 21 ক্যারেট গোল্ডে কিনে। 22 ক্যারেটের গোল্ডের দাম আছে হচ্ছে এই দেশের 64 টাকা, মানে 1 জেওডি ইকুয়াল টু হচ্ছে 169। সো 1 গ্রামের দাম হচ্ছে 100, সরি, 1 গ্রামের দাম হচ্ছে 64 জেডি, মানে 64 জেওডি। এটা হচ্ছে 22 ক্যারেটের গোল্ডের দাম। তা আপনারা যারা গোল্ড কিনতে চান একটু দামাদামি করে দেখে যে এখানে 22 ক্যারেট নাকি 21 ক্যারেট কোনটা, এগুলো দেখে তারপরে কেনার চেষ্টা করবেন। আপনাদেরও এরকম কোনো স্বপ্ন থাকলে সেগুলো পূরণ হোক, সেই দোয়া করলাম। আর আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।